জুন মাসের এক দুই তিন চার দক্ষিণবঙ্গের সমস্ত জেলা জুড়ে বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ দিনের বিভিন্ন হালকা মাঝারি বৃষ্টি সঙ্গে তিরিশ থেকে চল্লিশ এবং কোথাও কোথাও পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার হলুদ সতর্কতা দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় বজ্রপাতের সতর্কতা আজকাল পরশু উত্তরের পাঁচ জেলায় কমলা সতর্কতা দার্জিলিং কালিম্পং কোচবিহার আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টি এর মধ্যে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এবং কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা এক এবং দুই জুন উত্তরের এই পাঁচ জেলার পাশাপাশি উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের বৃষ্টির জন্য রেমালে ছেড়ে যাওয়া জলীয় বাষ্পদায়ী সঙ্গে আছে শক্তিশালী অক্ষরেখা দক্ষিণের বৃষ্টির জন্য আঞ্চলিক মেঘপুঞ্জ দায়ী এই স্থানীয় মেঘপুঞ্জ পরক্ষে রেমাল দায়ী কারণ ভারী বৃষ্টির পর ভূপৃষ্ঠে থাকা জল সূর্যের তাপে নতুন করে জলীয় বাষ্প তৈরি করছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কেরলে মৌসুমী বায়ু প্রবেশের অনুকূল পরিবেশ জুন মাসের দশ তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের অত্যন্ত উজ্জ্বল সম্ভাবনা নির্ভর করছে কেরলের বর্ষা ঠিক কবে ঢুকবে তার উপর হচ্ছে আপনাদের সকলেরই হয়তো কৌতূহল এক তারিখে রয়ে যায় এক তারিখে আমাদের পশ্চিমবঙ্গে মেনলি কলকাতা উত্তর তো এই এক তারিখ এবং দু তারিখ এই দুটো দিনেই দক্ষিণবঙ্গের সব কটি জেলাতেই কিন্তু আপনার হলুদ সতর্কতা দেয়া হয়েছে থান্ডার স্ট্রং উইথ লাইটনিং টু ফিফটি কিলোমিটার পার আওয়ার এটা আমাদের কলকাতা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা তিনটেতে দেওয়া হয়েছে এক তারিখে তার মধ্যে এক তারিখও আছে দু তারিখও আছে এবং তিন তারিখও আছে ঠিক আছে এটা হচ্ছে ওয়ার্নিং এবং এই এক তারিখ দু তারিখ তিন তারিখ হ্যাঁ এক তারিখ দু তারিখ এক দুই তিন এবং চার হ্যাঁ এক দুই তিন চার এই চার দিনই কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই লাইট টু মডারেট রেন উইথ লেসে মানে আমি বলতে চাইছি স্ক্যাটার্ড রেন ফল আর কি রেন ফলের সম্ভাবনা আছে দ্যাটস অল আর উত্তরবঙ্গের জন্য সতর্কতাটা একটুখানি বেশি আছে সেটা হচ্ছে উত্তরবঙ্গে আপনার কমলা সতর্কাবার্তা আছে জানেন সেটা হচ্ছে কাল পরশু পাঁচটি জেলা দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার ওখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি বর্ষণের সম্ভাবনা আছে সেভেন টু টোয়েন্টি সেন্টিমিটার ঠিক আছে আর জাস্ট মিনিট কটাতে কমলা নয় প্রত্যেকটাতেই ভারী বৃষ্টির কমলা নয় কমলা হচ্ছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার সব কটাতে কমলা নয় বাকিগুলিতে আপনার ইয়ে হলুদ হ্যাঁ সেগুলি বাকিগুলিতে আপনার হেভি রেন সম্ভাবনা আছে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে কিন্তু জলপাইগুড়ি একটু কারেকশন করে নেবে না জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিন্তু হেভি টু ভেরি মানে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্ক এবং কালিম্পং এবং কালিম্পং এবং দার্জিলিং এ ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া আছে এছাড়া আপনার এটা হচ্ছে এক আজকে কালকে পরশু উনত্রিশ তিরিশ এবং একত্রিশ এক তারিখ এবং দু তারিখে ওই পাঁচটি জেলা দার্জিলিং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এবং কালিম্পং ওই পাঁচটি জেলা এবং তার সাথে উত্তর দিনাজপুরে ভারী বর্ষণের ঠিক আছে উত্তর দিনাজপুর উত্তর দিনাজপুর হ্যাঁ অনলি উত্তর দিনাজপুর এবং বাকিতে কোনো আর সতর্ক বার্তা নেই আর নর্থ দিনাজপুরের ওয়েদার হচ্ছে যে প্রত্যেক দিনই হোয়াইট স্প্রেড রেন ফল ওই আপনার যে পাঁচটি যে নর্দার্ন ডিস্ট্রিক্ট আছে প্রত্যেক দিনই আপনার হোয়াইট স্প্রেড রেনফল আছে পাঁচটি নর্দার্ন ডিস্ট্রিক্ট মানে আপনার বুঝতেই পারছেন কি বলতে চাইছি দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার ওগুলোতে আপনার হোয়াইট স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে সব কটা দিনে অল দ্য সেভেন ডেজ ডেজাস্টার উনত্রিশ তারিখ থেকে শুরু করে আপনার পুরো পাঁচ তারিখ পর্যন্ত আর বাকি যে জেলাগুলি সেগুলিতে উনত্রিশ ত্রিশ একত্রিশে স্ক্যাটার এক তারিখ দু তারিখ হচ্ছে উনত্রিশ তিরিশ একত্রিশে আর এক তারিখ এবং দু তারিখ ফেয়ালি হওয়ার